আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওকে কিভাবে নিজের জন্য পার্সোনালি কাস্টমাইজ করা যায়, অর্থাৎ বিভিন্ন কাস্টম থিম বা প্লাগইন ইনস্টল করা যায়, সেই জিনিসটা দেখব। আমরা যদি অ্যান্ড্রয়েড এই জিনিসটা দেখার জন্য আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাই। অ্যান্ড্রয়েড স্টুডিওর আমরা যদি সেটিংস অপশনে চলে যাই, সেটিংস অপশনে গেলে আমরা দেখতে পারবো যে অ্যান্ড্রয়েড স্টুডিওর প্লাগইন ডাউনলোড করার জন্য একটা ট্যাব আছে। এখান থেকে আমরা মার্কেট প্লেস থেকে বিভিন্ন প্লাগইন ইনস্টল করতে পারি এবং আমাদের অলরেডি কি কি ইনস্টল প্লাগইন আছে এই জিনিসগুলো আমরা দেখতে পারি। তো আমরা যে কোনো থিমের জন্য ম্যাটেরিয়াল থিম যদি আমরা ইনস্টল করতে চাই, আমরা এখানে ম্যাটেরিয়াল থিম সার্চ করে আমরা যদি ইনস্টলে ক্লিক করি তাইলে আমার ম্যাটেরিয়াল থিম ইনস্টল হয়ে যাবে। এবং গিটহাব থিম, আমরা যদি এখানে গিটহাব থিম লিখে মার্কেট প্লেসে সার্চ করি তাইলে আমরা দেখতে পারবো এই এইখান থেকেও আমরা গিটহাব থিমটা ইনস্টল করতে পারি। এখন আমরা যদি আমাদের ইনস্টল থিমের দিকে তাকাই, আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমাদের পুরা অ্যাপের লুক অ্যান্ড ফিল বেশ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা যে কোনো জায়গা থেকে অ্যাপিয়ারেন্স অ্যান্ড বিহেভিয়ার থেকে অ্যাপিয়ারেন্সে আমরা গিটহাব ডার্ক এক্সপেরিমেন্টাল ইউজ করতেছি। এছাড়া ড্রাকুলা আমাদের নর্মাল থিম যেটা বাই ডিফল্ট অ্যান্ড্রয়েড স্টুডিওর সাথে আসে, তারপরে আমাদের গিটহাব এক্সপেরিমেন্টাল এটা একটা ডার্ক থিম, হাই কন্ট্রাস্টের জন্য আমার এটা একটা ডার্ক থিম। আমরা বিভিন্ন থিম এভাবে অ্যাপ্লাই করতে পারি। সিমিলারলি আমার যে ম্যাটেরিয়াল you এর প্লাগইনটা ছিল ওইটার জন্য আমাদের আইডিইটা রিস্টার্ট করতে হবে। আমরা যখন রিস্টার্ট করব, আমরা যদি আইডিইটা রিস্টার্ট করি, আইডিইটা রিস্টার্ট হলে আমাদের আইডিটা রিস্টার্ট হয়ে যাওয়ার পরে আমরা যদি এখন সেটিংসে গিয়ে চেক করি, তাইলে আমাদের প্লাগইনসে অ্যাপিয়ারেন্স অ্যান্ড বিহেভিয়ার থেকে আমরা আমরা এখান থেকে বিভিন্ন ম্যাটেরিয়াল থিমের ইউআই, ডার্ক থিম এবং আমাদের যেই সব প্লাগইন ডাউনলোড করেছি থিম প্লাগইন, ওইখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমরা কাজ করতে পারবো। আমার পার্সোনালি গিটহাব হাই কন্ট্রাস্টের ডার্কটা বেশ পছন্দ, এই কারণে আমি এই থিমটা রেখে দিচ্ছি। আশা করি সবাই আজকের ভিডিওতে আমরা কিভাবে অ্যান্ড্রয়েড স্টুডিওর থিম চেঞ্জ করতে হয় এবং এই অ্যান্ড্রয়েড স্টুডিওকে নিজের পার্সোনালাইজ করার জন্য যেসব জিনিস প্রয়োজন, যেমন থিম, তারপরে আমরা কাস্টম ফন্ট ডাউনলোড করতে পারি, এইসব জিনিস প্লাগইন থেকে ডাউনলোড করে সবাই নিজের ডেভেলপমেন্ট এরিয়া যাতে নিজের পছন্দ মতো সাজাতে পারি, এই জিনিসটা সবাই শিখতে পেরেছি। আসসালামু আলাইকুম।